ফেসবুক পেজে রিলস ভিডিও আপলোড করার গোপন একটি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটি যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফেসবুক পেজের রিলস ভিডিও ভাইরাল হবে রকেটের গতিতে। বিশ্বাস হচ্ছে না? আজকে যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনার ফেসবুকের রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করবেন এবং ভিডিওটি ভাইরাল করবেন। তো তার আগে আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, চলেন আগে প্রমাণ দিই, প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। তো এটা হচ্ছে আমার 3 দিন আগে আপলোড করা একটি রিলস ভিডিও। আপনারা দেখেন এখানে 45,000 ভিউজ এসেছে এবং 5,000 লাইক পড়েছে এবং 40টি শেয়ার পড়েছে আমার একটি রিলস ভিডিওতে। দেখতে পারতেছেন এটি হচ্ছে হাইসা মিডিয়ার একটি ভিডিও, 3 দিন আগে আমি এই রিলসটা আপলোড করেছি। সো দেখেন তার ওই দিনই আমি একটা লাইভ করেছি, দেখেন কি পরিমাণে ভিউজ। তো তার আগে আমি আরও একটা রিলস ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন 6 দিন আগে আমি আরও একটি রিলস ভিডিও আপলোড করেছি। এই ভিডিওতে দেখেন 23,000 ভিউজ এসেছে। এই যে ভিডিওগুলো আমার হিউজ পরিমাণে একটা ভিউজ আসতেছে এবং ফলোয়ার আসতেছে, এইটা কিভাবে আসতেছে, এইগুলা আপলোড করার যে গোপন টিপসগুলো রয়েছে যেগুলো আপনাদের সাথে কেউ শেয়ার করে নাই, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারা শিখতে পারলে আপনারা কাজ করেন, সমস্যা কি? কোনো সমস্যা নাই। তো তার আগে আমি যে কথাটি বলবো, আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই জেলার নামটি লিখে কমেন্ট করে ফেলুন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এই ধরনের আরও ভিডিও পেতে। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কোন জেলা থেকে দেখতেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন আমরা শুরু করি কিভাবে রিলস ভিডিও আপলোড করার সময় যে গোপন একটি সেটিংস রয়েছে, যে টিপসটি আপনি ফলো করলে আপনি সেই কাজটি যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে রকেটের গতিতে। তো বন্ধুরা চলে আসলাম আমাদের ফেসবুক পেজে। দেখেন এটা হচ্ছে রিলস, আমি এখন রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পরে দেখতেছেন যে এখানে আমি একটি রিলস ভিডিও এডিটিং করে রেখে দিয়েছি। আপনারা দেখেন এই রিলস ভিডিওটি আমি এডিটিং করেছি, দেখেন খুবই ইন্টারেস্টিংভাবে আমি ভিডিওটি এডিট করেছি। দেখেন যখন যার ফেসের উপরে ফেস পড়তেছে তার ফেসটা অটোমেটিকলি বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ একটা ইফেক্ট ইউজ করেছি। তো আপনারা যদি এই ভিডিওটা এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো আপনারা আমাদের আয়শা মিডিয়া ফেসবুক পেজটি ফলো করে আমি কিভাবে কাজ করি সেই কাজগুলো আপনারা ফলো করতে পারেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কিন্তু সব কিছু এডিটিং করা কমপ্লিট। এখান থেকে জাস্ট আমি একটা ইফেক্ট দিয়ে দেখি ভিডিওর কালারটা কেমন আসে। তো দেখেন আমি এখান থেকে এই ইফেক্টটা আমি ইউজ করি, এই যে HDR এই ইফেক্টটা আমি ইউজ করেছি। তো এই ইফেক্টটা দিলাম, দেওয়ার পরে এখন মনে করেন যে আমি এখানে ভিডিওটি আমি এখন কি করব, আমি এখান থেকে আমি এই ভিডিওতে কোনো ক্যাপশন দিব না, যদিও এটা আকর্ষণীয় একটি ক্যাপশনের ভিডিও, এখানে আমি কোনো ক্যাপশন দিব না। আমি জাস্ট এখন নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে মূলত এইখানে কিছু কাজ রয়েছে যেই কাজগুলো কেউ আপনাদেরকে দেখায় না, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমি যে কাজটি করব সেটা হচ্ছে যে দেখেন এখানে আমি হচ্ছে কিছু ক্যাপশন দিব। এখানে আমি একটা ক্যাপশন দিব, জুনায়েদ আল হাবিব হুজুর, আমি এই ক্যাপশনটুকু দিলাম। দেওয়ার পরে আমি এখানে যেই হ্যাশট্যাগুলো ইউজ করব সেই হ্যাশট্যাগুলো আপনারা একটু ফলো করেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তো দেখেন আমি লোডিং নিচ্ছে, এখানে আমি হ্যাশট্যাগুলো আমি তারপর আমি দিই হ্যাশট্যাগুলো অটোমেটিকলি চলে আসার কথা। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমি যেই কিছু হ্যাশট্যাগ ইউজ করেছি সেই হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন। দেখেন প্রথমে আমি দিয়েছি hashtag reels, hashtag reels viral, hashtag reels FB, hashtag reels viral, হ্যাঁ বিভিন্ন হ্যাশট্যাগুলো আপনারা দেখতে পারতেছেন। তো হ্যাশট্যাগুলো আমার দেওয়া শেষ। সো এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন যে এনেবল রিমিক্স, তো আমি এনেবল রিমিক্সটা আমি অফ করে দিব। অ্যাড টপিক, এখানে অ্যাড টপিকে আপনি কোন টপিকটা আপনি সিলেক্ট করবেন সেটা কিন্তু আমরা অনেকেই জানি না এবং এই বিষয়টা কিন্তু অনেকেই আপনাদেরকে দেখায় নাই। তো আমরা অ্যাড টপিকে যাব। অ্যাড টপিকে যাওয়ার পরে দেখেন এখানে যেই ক্যাটাগরিগুলো রয়েছে, যে টপিকগুলো রয়েছে, এখান থেকে আপনি কোন টপিকগুলো সিলেক্ট করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এখান থেকে আমরা যেই টপিকগুলো সিলেক্ট করব তার মধ্যে ডান্স, কমেডি, মিউজিক ভিডিও, এই তিনটা বিষয় আমি এই তিনটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই তিনটা টপিক আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইখান থেকে আপনারা দেখতে পারতেছেন কর্নারে সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই ভিডিওটা কোন লোকেশনে করেছেন সেই লোকেশনটা আপনি দিয়ে দিবেন। যেহেতু আমি এই ভিডিওটা শ্রীপুর লোকেশনে করেছি তাই আমি এই ভিডিওটা শ্রীপুরের লোকেশনে আমি দিয়ে দিব। লোকেশন দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে যে একটি কাজ রয়েছে এই কাজটি কিন্তু আমরা অনেকেই জানি না। বন্ধুরা আপনারা চাইলে এটা কোলাবরেট করতে পারবেন, তো কোলাবরেট যেহেতু আমি করব না, তো এখান থেকে আমি দেখেন কভার টেস্ট, এই যে কভার টেস্ট, এই কভার টেস্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য। এই কভার টেস্টটা কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো এখানে আমি যেই কাজটি করব সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে দেখতে পারতেছেন যে এখানে একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করলে এইখানে আপনারা একটা জিনিস দেখবেন যে এইখানে এই যে এখানে যে নিচে যে ইয়াগুলো রয়েছে এইগুলার মধ্যে একটা এই যে এইগুলার মধ্যে একটা ইয়া চলে আসবে। এই যে দেখেন চলে আসছে। হ্যাঁ, মানে এখান থেকে আপনি একটা কভার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটু কভার সিলেক্ট করব, যে কভারটা খুবই ইন্টারেস্টিং, যেটা মানে ভিডিওতে দেখতে অনেক মানে মজাদার হবে। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কভারটা শো করতেছে সেই কভারটা কিন্তু আমি এখান থেকে দিতেছি। এই যে দেখতেছেন এখানে একটা কভার, এখানে কিন্তু আমি দেখতে পারতেছেন যে এখানে এই যে আমি এটা কিন্তু সিলেক্ট করেছি, এই যে এখানে এই যে এটা সিলেক্ট করেছি, ঠিক আছে, এটা সিলেক্ট করেছি। তো এখন আমি কি করব, এখন আমি এটাকে সেভ করে দিব। তো আমি সেভ করে দিলাম। এখন কিন্তু আমার কভারটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এটা যখন কোনো মানে কারোর যখন কি বলে টাইম লাইনে শো করবে তখন ওই কভারটা শো করবে আর কি। যেভাবে আমরা থাম্বনেল, যেটাকে আমরা থাম্বনেল বলি আর কি, আমরা ইউটিউবে বা ফেসবুকে থাম্বনেল দিই, থাম্বনেলটা ইন্টারেস্টিং একটা থাম্বনেল আমরা এটা দিলাম আর কি। তো এরপরে আমরা এখন কি করব, আমাদের সব কিছু কাজ কমপ্লিট। এখন আমরা এই ভিডিওটাতে আমরা শেয়ার নাওতে ক্লিক করব। তো ভিডিওটা আমরা শেয়ার নাওতে ক্লিক করলাম, আমাদের ভিডিওটা কিন্তু এখন পাবলিশ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই বিষয়টা কিন্তু অনেকেই আপনাদেরকে জানাই নাই বা আপনারা এতদিন জানতেন না। তো আজকের এই ভিডিওটি আপনারা যেভাবে দেখলেন, আপনারা জানলেন, এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ আমার মতো যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো কিন্তু হিউজ পরিমাণে একটা ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আপনারা অনেকেই বিষয়টি জানেন না। তো যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন তাদের জন্য একটি টিপস আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। সেই টিপসটি যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফেসবুক পেজের ভিডিও ভাইরাল হবে 100 100। তো কী কাজ করবেন, বিশেষ করে আমরা যখন ওয়াজ মাহফিলে যাই, ওয়াজ মাহফিলে যাওয়ার পরে সেখানে অনেক মানুষ থাকে, অনেক শ্রোতা থাকে, অনেক মানে মানুষ সেখানে হুড়াহুড়ি করে, পারাপারি করে, স্লোগান দেয়, বিভিন্ন রকম মানে একটা অন্যরকম একটা গুঞ্জন রটে আর কি সেখানে। তো একটা জিনিস আপনারা ফলো করবেন, যখন কোনো বক্তা স্টেজে উঠে বা স্টেজ থেকে নামে তখন কিন্তু মানুষের একটা মানে পারাপারি একটা থেকে যায়, হ্যাঁ, তাদের কিন্তু তখন ওই সময়টা একটা পারাপারি বা একটা অন্যরকম একটা গুঞ্জনের মতো একটা ইয়া থাকে। তো ওই সময়টা যদি আপনি একটা শর্ট ভিডিও আপনি তুলতে পারেন তাহলে কিন্তু ওই ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিডিও ধুম করে ভাইরাল হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এরকম অভিজ্ঞতা থেকে, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলতেছি, আমি এই ধরনের যতগুলো রিলস ভিডিও আপলোড করেছি আমার প্রত্যেকটা রিলস ভিডিওই 3 লাখ, 4 লাখ, 5 লাখ করে ভাইরাল হয়েছে। বন্ধুরা, আমি আরেকটা বিষয় বলবো, যখন কোনো বক্তা স্টেজে উঠতেছে, এই উঠার ভিডিওটা যদি আপনি রিলস আকারে তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য সেটাও একটা ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, একটা শর্ট একটা রিলস ভিডিও হবে। বন্ধুরা, আরেকটা জিনিস আপনারা ফলো করবেন, সেটা হচ্ছে যখন কোনো বক্তা হুট করে মানে চেতে যায়, মানে খুব মানে সে মানে গর্জন দেয়, হুঙ্কার দেয়, ঠিক আছে, মানে সে মানে নিজেকে মানে আর ই করতে পারে না, শ্রোতারাও তখন কিন্তু তকবির দেয়। তো আপনি যদি যখন বুঝতেছেন যে এখন তকবির হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু আপনার মোবাইল ফোনটাকে রেডি করবেন এবং শ্রোতারা যখন তকবির দিবে আপনি সেই তকবিরটা তোলার চেষ্টা করবেন। তাতে করে কি হবে, ওই স্লোগানের ভিডিওটা যখন আপনি ফেসবুকে দেখবেন, দেখবেন যে আপনার ভিডিও ধুম করে ভাইরাল হয়ে গেছে গা। বিশ্বাস হচ্ছে না, আপনি এভাবে করে দেখেন, আমার কথাগুলো মেনে দেখেন, দেখবেন যে আপনার ভিডিও ধাম করে ভাইরাল হয়ে গেছে গা ভাই ভিডিওটি। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. So দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।